আহ, আরো জোরে। এই আরেকবার, আরেকবার, আরেকবার।
কি একেবারে বিয়া না হইতেই আনন্দ। তুমি শুরু করছো কি মারজান? হায়, তুমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেবা একেবারে তোমার বিয়ের দাওয়াত দিতে আসো, ভালো কথা দিতে আসো। সেকেন্ড চেয়ারম্যানে যাইয়া তুমি বিয়ের দাওয়াত দিয়েছো, তোমার সমস্যা কোথায়?
আমার কোনো সমস্যা নেই,
হ্যাঁ, তোমার যদি সমস্যা না থাকে তুমি কিরপিন্ডে গেছো সেকেন্ড চেয়ারম্যানটা দাওয়াত দিতে? তোমাকে মুই বলি নাই যে সেকেন্ড চেয়ারম্যান মোর বিয়েতে রাজি হয়েছে সাক্ষী হইতে একটা বিশেষ শর্তে। এখন তুমি যেই ফিলে ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে বলতে আসো, শেষ মুহূর্তে যদি সেকেন্ড চেয়ারম্যান ঘুরিয়ে যায়?
সেটা তোমার দেখার বিষয়, সেটা তো আমার দেখার বিষয় না। তুমি নিজের মুখে বলেছো সেকেন্ড চেয়ারম্যান রাজি হয়েছে, রাইট? বলেছো কি বলনি?
হ্যাঁ।
আমি কয়টা বিয়ে করব? কয়টা বিয়ে করব আমি? দশটা বিয়ে করব নাকি একটাই বিয়ে করব? একটা যখন বিয়ে করব লুকোচুরি করে কেন করব? আমার তো মনে হচ্ছে আমি পুরো গ্রামে মাইকিং করে সবাইকে ইনভাইট করি, এবং সবাইকে আমি ইনভাইট করব, যত রকম মানুষ আছে এই গ্রামে সবাই আমার ইনভিটেশন লেটার পাবে। এবং সেই সাথে ওই যে নাজমুল ভাইয়ের এতিমখানা আছে না, শোনো, আমি চাই কি নাজমুল ভাইয়ের এতিমখানায় যতগুলি এতিম শিশু আছে সবাই আমার বিয়ের ভিআইপি গেস্ট হবে। কেমন হবে?
ওরে বাবা রে, খুব সুন্দর হইবে, তুমি বেবাক দাওয়াত দাও, সেইটা লইয়ে মোর কোনো আপত্তি নেই। কিন্তু তুমি সেকেন্ড চেয়ারম্যানের লগে যাইয়া লাড়ালাড়িটা করতেছো কিরপিনে, এইটা মুই বলতে আসি না।
হাবু, আমার লাড়ালাড়ি করতে খুব ভাল লাগে, অনেক মজা পাই আমি। তোমার সমস্যা?
হয় মোর সমস্যা, কারণ সেকেন্ড চেয়ারম্যানটা আমি একটা বিশেষ শর্তে রাজি করাইছি যে সে মোর বিয়ের সাক্ষী হইবে। এখন তুমি যা শুরু করছো, তুমি যে একটা আউটপুট করতেছো, একটা ঘুরতে চালি শুরু করিয়ে দিছো, এখন সেটা যদি সেকেন্ড চেয়ারম্যান দেখিয়া তার মন বিগড়িয়ে যায়, সে যদি ঘুরিয়ে যায় এবং সে যদি আমাকে বলে যে না তোমার বিয়ের সাক্ষী মুই হমু না, একালে কি করবা?
আমি তোমাকে আগেও বলেছি এই পুরো বিষয়টা তোমার দেখার কথা ছিল, তুমি দেখো। আর যদি দেখতে না পারো, তুমি যদি এই প্রবলেমটা সলভ করতে না পারো হাবু, আমি কিন্তু বিয়ে করছি না। হাতে পায়ে ধরে বসে থাকবা তাও আমি বিয়ে করবো না, কোনোদিন বিয়ে করবো না, সারা জীবন আমি এইরকমই থাকবো, সিঙ্গেল থাকবো। আমার হাতে পায়ে ধরলে কিন্তু আমি তোমাকে আর বিয়ে করবো না হাবু।
ওরে বাবারে, তোমার পা দুগ্গা ধরি, তোমার সারা জীবন সিঙ্গেল থাকতে হইবে না, ইনশাল্লাহ শুক্রবারই মগু বিয়েটা হইবে, তুমি এই কয়টা দিন জুত করিয়া থাকবা। I second chairman তার গরগোষ্ঠী তার ইষ্টি একানা কারো ধারেই তুমি যাইতে পারবে না, তুমি শুধু আমার কথা দাও।
অবশ্যই না, আমি তাকে একবারই দাওয়াত দিয়ে দিয়েছি, আর সেই ইউনিয়নের লিডার, রাইট? সে ডিজার্ভ করে একটা ইনভিটেশন, তাকে আমি ইনভিটেশন দিয়েছি এবং আমি কোনো অন্যায় করিনি।
অবশ্যই ভাবি কোনো অন্যায় করে নাই, ভাবি যেটা করছে একদম ঠিক করছে, মুই তো ভাবির পক্ষেই আছি।
হ, ভাবি ন্যায়ের কামই করছে, আমিও ভাবি আপনার পক্ষে আছি। আর আপনার বিয়ে দেওয়ার দাওয়াতটা আমাকে আমার অনেক পছন্দ হয়েছে ভাবি।
এই এই এ তোমরা দুজন আমার মালই দাও কা, সাইডের তে মালই দাও কা। এ ভাইয়া, খালেক কাকু অসুস্থ, তুমি তারে দেখাও না বাদ দিয়া তুমি মারজানে পিস পিস কি যাও বাড়ি যাও।
আব্বারে নিয়ে আপনার চিন্তা করতে হবে না ভাই, আব্বা আপনাকে বিয়ের কথা শুন না অর্ধেক সুস্থ হয়ে গেছে। এখন তো পারলে গরু নিজেই শোয়াইয়ে জবাইয়ে দেয়, আবার কালকে কইব আনে যে নিজেই রাইন্দে খাওয়া হইবে। আব্বা তো আবার ভালো রান্ধে, একবার খাওয়াইলো না আপনি গো নবান্ন উৎসবে।
এই সেই দিন আর আজকের দিন কি একদিন? হেকালে খালুক কাকুর দুগ্গ আতা ছেলে, এখন এগুলো নাই, এক হাতে চলা লাগে তারে।
হাবু, উনার এক হাত নাই তাতে কোনো সমস্যা নাই। উনি আমাদের বিয়ের কথা শুনে যেই রকম এনার্জি পেয়েছে এবং যেরকম খুশি হয়েছে, এক হাতই তার দুই হাতের সমান কাজ করবে। তুমি কিন্তু বেশি উল্টাপাল্টা কথা বলে আমাকে খেপিও না হাবু, পরে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। ওকে হাবু, আমাকে খবরদার খেপিও না।
আমি ভাবি এখন সরি বলেন, বলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার ভুল হয়েছে, ভাবিরা এখন সরি কন, বলেন বলেন।
বাহ বাহ বাহ, একবারে চাউলি দিয়ে জোড়া বানছো সব এক লগে। সরি বলতে হবে তে তোমরা দিয়ে আমার পক্ষের লোক, পাত্রপক্ষ, তোমরা যাই মারজানের পক্ষ লইছো কিনবিন নে, তোমরা কি আমার হালি মারজানের বোন?
হ্যাঁ, আমার বোন।
উনি বাজানি উনি ঘরে। তুমি আর খবরদার সেকেন্ড চেয়ারম্যান ধরে যাবা না।
যাব, এখনই যাব, একটু পরেই যাব, লাঞ্চ করব একসাথে।